নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশ এখন ভারত বিদ্বেষের দেশ। কি চরম পর্যায়ে ভারত বিদ্বেষ বাংলাদেশি মৌলবাদীদের মধ্যে দেখা যাচ্ছে, সেগুলো বিভিন্ন কার্যকলাপ দেখলেই তা স্পষ্টত বোঝা যায়। কখনো বা জাতীয় পতাকাকে অবমাননা, কখনো বা এটা বলতে চাইছে যে ভারত তাদের শত্রু, কখনো বা দেখছি পাকিস্তানের সঙ্গে ইউনূসের এত সখ্যতা, এত প্রীতি। আমরা দেখতে পেলাম সাম্প্রতিককালে যে পাকিস্তানের জন্য বাংলাদেশ সরকার অর্থাৎ ইউনূস খুব সহজ করে দিল ভিসা পাওয়াটা, সেটা খুব সহজ করে দিল এবং অতি সহজেই বাংলাদেশ আসতে পারবে এখন পাকিস্তানিরা। কার্যত বিগত দিনের সরকার যদি দেখে থাকি আমরা, শেখ হাসিনার আমলে আমরা দেখেছিলাম পাকিস্তানি নাগরিকদের জন্য এতটা সহজ ছিল না ভিসা পাওয়া বাংলাদেশে আসার ক্ষেত্রে, যতটা বর্তমানে এই ইউনূস করে দিল। কার্যত তার যে পাকিস্তান প্রীতি সেটা প্রকাশ্যে চলে এলো। এরকম একটা আঁচ তো করাই হচ্ছিলো বা এরকম একটা আরোপ তো করাই হচ্ছিলো যে ইউনূস পাকিস্তানপন্থী, পাকিস্তানের প্রতি তার কোথাও না কোথাও একটা প্রীতি রয়েছে। কখনো বা দেখছি পাকিস্তান থেকে জাহাজ আসছে বাংলাদেশে। বিগত সরকারের আমলে কিন্তু এতটা হয়নি, বাংলাদেশের সাথে পাকিস্তানের এতটা সম্প্রীতি বা এত গদগদ একটা ভাব সেটা আমরা দেখিনি। বরাবরই বাংলাদেশ একাত্তরের যে মুক্তিযোদ্ধা, সেখানে পাকিস্তানের যে বর্বরোচিত আক্রমণ, লাখো লাখো মানুষকে নির্বিচারে গণহত্যা চালানো, সেই সমস্ত স্মৃতিকে কার্যত তারা আগলে রেখেছিল। কার্যত সেই একাত্তরের যে মুক্তিযুদ্ধর যে স্মৃতি বা ভারতের অবদান, সেই সমস্ত তারা কখনোই অস্বীকার করেনি বিগত সরকার। কিন্তু এই সরকার যেন ভারত বিদ্বেষে এতটাই মত্ত, তারা কখনো বা ভারতের যে সমস্ত নিউজ চ্যানেল রয়েছে সেগুলোকে বন্ধ করে দিচ্ছে, সেগুলো সম্প্রচার বন্ধ করে দিচ্ছে। কখনো বা একজন পার্টিকুলার একজন সাংবাদিককে আক্রমণ করছেন। এমনকি সবথেকে হাস্যকর বিষয় এবং ভয়ের একটা বড় বহিঃপ্রকাশ হলো, একজন সাংবাদিকের ছবি পোড়ানো হচ্ছে, সাংবাদিকের, মানে এতটাই ভয় পেয়েছে এই সাংবাদিককে, তবেই না এই সমস্ত কার্যকলাপ করছে। সাম্প্রতিককালে আমরা দেখছি বাংলাদেশের কিছু মৌলবাদী কট্টরপন্থী যারা রয়েছে, তারা তো মানে এখনই চাইলে এখনই যুদ্ধ করে ফেলে ভারতের সাথে, মানে কথাতেই যুদ্ধ করে ফেলছে, এরকম একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তারা তো বলছে চিকেন নেক দখল করে নেব, সেভেন সিস্টার দখল করে নেব, তো দিল্লি দখল করে নেব, এই সমস্ত পাগলের প্রলাপ তো তারা বকছিল। এবং সাম্প্রতিককালে এরকম একটা ব্যক্তির কাছে হয়তো এরকম একটা নির্বুদ্ধিতার কথাটা শোনা আশা করা যায় না। এরকম সমস্ত ব্যক্তিরা, উচ্চশিক্ষিত ব্যক্তিরা, উচ্চপদস্থ ব্যক্তিরা এই সমস্ত মৌলবাদীদের সঙ্গ দিচ্ছে। কার্যত নিজেদের যে পরিচয়টা সেটা কার্যত সামনে আনছে এবং ভারতের হাসির পাত্র হচ্ছে, মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে। ভারতের সাথে যুদ্ধ করবে, তারা কার্যত এখনই হয়তো প্রস্তুত হয়ে রয়েছে, এরকম একটা আবভাব তারা দেখাচ্ছে বা হুঙ্কার দিচ্ছে, মানে ওই জানলা দিয়ে বাঘ মারার মতো তারা অহরহ বলছে ভারতের সাথে যুদ্ধ করবে। এবং সাম্প্রতিককালে যে ঘটনাটা মানে সবথেকে হাস্যকর, কতটা মূর্খ হলে এই সমস্ত কথাগুলো বলা যায়। একজন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তা বা সেনাকর্তারা সমাবেশ করছে, প্রতিবাদ জানাচ্ছে এবং সেখান থেকে তারা হুঁশিয়ার দিচ্ছে। কি দিচ্ছে? ভারতের কলকাতাকে চার দিনে দখল করবে। এটা হাস্যকর এবং চরমতম হাস্যকর। এই ব্যক্তি যে এই কথাটা বলছে যে চার দিনে কলকাতা দখল করে নেবে, আমার মনে হয় নিঃসন্দেহে এই ব্যক্তি মঙ্গল গ্রহে থাকেন। তবে যতদূর জানা যাচ্ছে তিনি তো ইংল্যান্ডে থাকেন আর কি, বাংলাদেশে এসেছেন প্রতিবাদে পা মেলাতে এবং এখানে এসে ফাঁকা আওয়াজ দিচ্ছেন। তো মনে হয় না তিনি পৃথিবীতে থাকেন, মনে হয় তিনি মঙ্গল গ্রহে থাকেন। যদি একজন প্রাক্তন সেনাকর্মী হতেন তাহলে এরকম একটা কথা বলার সাহস বা যুক্তি কোনো কিছুই দেখাতে পারতেন না, বা বলাটা সমীচীন এমনটাও তার মনে হতো না, তিনি বলতে পারতেন না। এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা, মূর্খের মতো কথাবার্তা। ভারতের সামরিক দিক থেকে অবস্থান কোথায়? তিনি তো যথেষ্ট শিক্ষিত এবং প্রাক্তন সেনাকর্মী, সেনাতে একদিন তিনি ছিলেন, তাহলে তার কাছে তো এটা আশা করা যেতে পারে তিনি সর্বোপরি সামরিক সম্পর্কে তিনি জ্ঞান রাখেন। কোথায় ভারতের সামরিক শক্তির দিক থেকে ভারত চতুর্থ স্থানে রয়েছে, আর কোথায় বাংলাদেশ সাঁইত্রিশ নম্বরে, কোথায় চার, কোথায় সাঁইত্রিশ, সেটার পার্থক্য এই মহান ব্যক্তি বোঝে না। তবে তিনি জানলা দিয়ে বাঘ মারার মতো একটা কথা বলছেন, জানলা দিয়ে বলছেন বাঘ মেরে ফেলবো, কিন্তু ঘর থেকে বেরিয়ে, জানলা থেকে বেরিয়ে যে বাঘের সম্মুখীন হলে কি হবে সেটা খুব সহজেই সে জানে। মানে ওই জানলা দিয়ে বাঘ মারার মতো পরিস্থিতি, বাঘের সামনে এরা কোনোদিনই যাবে না, জানে গেলে কী অবস্থা হবে। তো জানলা দিয়েই যা বলার বলা যেতেই পারে, বলতে আর কি বাধা।